আশ্বিনের শারদ প্রাতে বেজে উঠেছে আলোকমঞ্জিত ধরণীর বহিরাকাশে অন্তরিত মেঘমালা।
কুমারটুলি বা এক কথায় কুমোরটুলি, যাকে অন্ততপক্ষে পালের গোদা বলা যেতে পারে, কারণ এইখানেই সমস্ত মৃৎশিল্পীর বাস। চলুন এই ভিডিওতে কুমোরটুলির কিছু ইতিহাস আমরা দেখে নিই। 1700 শতকের গোড়ার দিক থেকে কৃষ্ণনগরের কুমোরেরা এই অঞ্চলে এসে বসবাস করতে শুরু করে। প্রথম দুর্গাপুজো শুরু হয়েছিল 1606 খ্রিস্টাব্দে। অবিভক্ত বাংলার নদিয়া জেলার মহারাজা ভবানী মজুমদার দুর্গাপুজোর প্রচলন করেন। পরে নবদ্বীপ, শান্তিপুর, কৃষ্ণনগর থেকে কুমোররা ভালো আয়ের আশায় এই অঞ্চলে বাস করতে শুরু করে। এরপর 1757 সালে শোভাবাজার রাজবাড়ির রাজা নবকৃষ্ণ দেব কলকাতায় দুর্গাপুজো শুরু করেন। তখনকার দিনে কুমোররা জানতো না যে সিংহ কীরকম দেখতে হয়, তাই রাজা নবকৃষ্ণদেবের বাড়ির দুর্গা প্রতিমায় সিংহের জায়গায় ঘোড়ার রূপ দেওয়া হয়। সেটির প্রচলন আজ অবধি অব্যাহত।
জাগো তুমি জাগো।
বর্তমানে যে বারোয়ারি পুজোর এত চল, এই বারোয়ারি পুজো শুরু হয় বিংশ শতাব্দীর প্রথম ভাগে। 1910 সালে ভবানীপুরের বলরাম বসু ঘাট রোডে ভবানীপুর সনাতন ধর্মোৎসাহিনী সভার পক্ষ থেকে বারোয়ারি দুর্গাপুজো আয়োজিত হয়। এই পুজোটি আজও হয়ে আসছে। এরপর 1911 সালে শ্যামপুকুর আদি সার্বজনীন, 1913 সালে শ্যামবাজারের শিকদার বাগান, 1919 সালে নেবু বাগান অর্থাৎ বর্তমান বাগবাজার সার্বজনীন এবং 1926 সালে সিমলা ব্যায়াম সমিতির বারোয়ারি দুর্গাপুজো শুরু হয়। 2008 সালের হিসাব অনুসারে কলকাতায় আজ 2000-এরও বেশি বারোয়ারি পুজো অনুষ্ঠিত হয়।
মা শরণময়ী চণ্ডিকা শঙ্করী জাগো জাগো মা, জাগো অসুর বিনাশিনী তুমি জাগো।
ইয়া দেবী সর্বভূতেষু বিষ্ণুমায়েতি শব্দিতা নমস্তস্যৈ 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 নমো নমঃ। ইয়া দেবী সর্বভূতেষু চেতনত্যভিধীয়তে নমস্তস্যৈ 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 নমো নমঃ। ইয়া দেবী সর্বভূতেষু বুদ্ধিরূপেণ সংস্থিতা নমস্তস্যৈ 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 নমো নমঃ।
मधुकैटभविध्वंसि विधात्री वरदे नमः। रूपं देहि जयं देहि यशो देहि दिशो जहि। महिषासुरनिर्णाशि भक्तानं सुखदे नमः। रूपं।